না, মানি সাপ্লাই কিন্তু এই এম ওয়ানের মধ্যে কিছু বিষয় আছে, আবার এম টু এর মধ্যে কিছু বিষয় আছে, এম থ্রি এর মধ্যে কিছু বিষয় থাকবে, এম ফোর এর মধ্যে কিছু বিষয় থাকবে। তাহলে ফার্স্ট আসছে এম ওয়ান। দেখবে আমাদের অর্থনীতিতে যে অর্থের যোগানটা থাকে তার মধ্যে একটা বড় পার্ট থাকে টাকার আকার বা খুচরো পয়সার আকারে, মানে আমাদের বাড়িতে যেটা থাকে, সহজ কথায় বাড়িতে যেটা থাকে, এটা হচ্ছে মানি সাপ্লাইয়ের একটা পার্ট। তাহলে আমরা কি বলবো? কারেন্সি, কারেন্সির আকারে যেটা অর্থনীতিতে ঘোরাফেরা করছে বা আমাদের কাছে আছে, সেইটা হবে এম ওয়ানের একটা বড় পার্ট, মানে কাগজি মুদ্রা, কাগজি মুদ্রা এবং খুচরোর আকারে যেটা অর্থনীতিতে ঘোরাফেরা করে, সেটা কার পার্ট? M one. তাহলে কারেন্সি বা নোট, তাহলে এইটা হচ্ছে এম ওয়ানের একটা বড় পার্ট। শুধু কি এইটা আছে? না, এম ওয়ানে আরও একটা জিনিসের সঙ্গে জড়িয়ে থাকে, ব্যাংকের ডিমান্ড। এই যে আমরা একটা কথা লিখেছি demand deposit, demand deposit, demand deposit কি আসছি পরে। ব্যাংকের demand deposit, demand deposit of bank, এইটা নিয়ে আমাদের এম ওয়ান, এইটা নিয়ে আমাদের এম ওয়ান। তাহলে এম ওয়ানে কি কি আছে? কারেন্সি, নোট আর খুচরো পয়সার আকারে যেটা হচ্ছে, plus demand deposit of bank, এই দুটো যোগফল হচ্ছে এম ওয়ান। এইটাকে বলছি ন্যারো মানি, not broader. আরও অনেক পার্ট আছে মানি সাপ্লাইয়ের, এইটাকে আমরা চোখের সামনে দেখতে পাই, বাট আরও যে পার্টগুলো রয়েছে সেইটা এখনও আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি না। এইবার যখন এম ওয়ান থেকে এম টুতে আমরা যাব, সেখানে তো এম ওয়ান থাকবেই, মানে এই পার্টটা তো থাকলোই, তার সঙ্গে যুক্ত হবে দুটো লোক আসবে এবারে, এক হচ্ছে ব্যাংক আর একটা হচ্ছে পোস্ট অফিস। আচ্ছা, এখানে আরেকটা বিষয় ছিল আমি ছেড়ে গেছি, সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক, আরবিআই। আরবিআই এর বিভিন্ন ক্যাশ রেশিও বা ক্যাশ রিজার্ভ থাকে, সেই আরবিআই এর আদার্স ক্যাশ রেশিও যেগুলো, সেটাও কিন্তু এম ওয়ানের মধ্যে যুক্ত হবে। তাহলে তিনটে বিষয় থাকছে এম ওয়ানে, কি বললাম? কারেন্সি বা note, demand demand of bank, demand কি ডিপোজিট, আর থার্ড হচ্ছে আরবিআই ক্যাশ ব্যালেন্স বা আরবিআই ক্যাশ রেশিও। তাহলে এই তিনটে নিয়ে আমাদের এম ওয়ান। তাহলে এম টুতে কি বললাম? প্রথম হচ্ছে পোস্ট অফিস, আর একটাকে ব্যাংক। এদের কোন অ্যাকাউন্টগুলোকে নিয়ে আমরা এম টু তৈরি করব? সেভিংস, আদার্স কিছু না। কি বললাম? Savings account. তাহলে কার সঙ্গে যুক্ত হবে? এম ওয়ানের সঙ্গে, মানে এই পার্টটার সঙ্গে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বা সেভিংসে কত টাকা জমা পড়ছে। সহজ কথায় ব্যাংকের সেভিংসে, ধরো আমিও সেভিংসে জমা করি, তুমি করো তুমি করো, তাহলে সেইটা সব ব্যাংক মিলে কত টাকা সেভিংস আছে তার একটা হিসাব। আর একটা কার আছে?
পোস্ট অফিস, পোস্ট অফিসে সেভিংসের আকারে কত জমা পড়ছে, এই তিনটাকে নিয়ে তৈরি হয় এম টু। ওকে, এরপর আসছি এম থ্রি। এম থ্রি কিন্তু এম টুকে নিয়ে তৈরি হয় না, সেখানে এম ওয়ানের সঙ্গে কিছু বিষয় যোগ হবে। এইটা যেন মাথায় থাকে, পরীক্ষায় কোশ্চেন দেয়, what is broader money, what is broader money বা অ্যাকচুয়াল মানি সাপ্লাই বলতে ইকোনমিক্সের বা এগ্রিগেট সাপ্লাই অফ মানি বলতে কোন বিষয়টাকে বোঝায়, তখন হবে এম থ্রি। তাহলে এম থ্রির মধ্যে কি কি আছে সেটা আমাকে জানতে হবে। দেখো এম ওয়ান তো থাকছেই, মানে এই পার্টটা থাকছেই, তার সঙ্গে ব্যাংকে যেগুলো লং টার্মে আমরা টাকাগুলো রাখি, যেকে টাইম ডিপোজিট বলি, আমরা কি বলি ফিক্সড ডিপোজিট বলে একটা কথা বলি না। ধরো আমি আজকে দশ লাখ টাকা রাখলাম, পাঁচ বছরের জন্য আমি তুলতে পারবো না, that is called fixed deposit, time bounding. এবং এরপরে যখন পড়াবো ব্যাংক চ্যাপ্টারটা, সেখানে দেখবে চেকও কাটতে পারবে না তুমি ফিক্সড ডিপোজিটের উপর। তাহলে এই রকম ব্যাংকের কাছে যতগুলো ফিক্সড ডিপোজিট জমা পড়েছে সেটা আমাদের ইনকামের একটা পার্ট, সেটাও তো আমি মার্কেটে ডিমান্ড হিসাবে কোনো না কোনো দিন আসবে। আজ ধরো আমার টাকাটা সেভিংস আকারে ওখানে রেখেছি, ওটা যখন ইন্টারেস্ট সমেত আমার কাছে আসবে, আমি ওইটা আবার মার্কেটে ডিমান্ড করব, তাহলে ওটাও ডিমান্ডের একটা পার্ট। তাহলে এম ওয়ানের সঙ্গে কিটা যোগ করব? Time deposit. Time deposit মানে ফিক্সড ডিপোজিট। তাহলে কার টাইম ডিপোজিট? ব্যাংকের। ব্যাংকের, আর কিন্তু অন্য কোনো বিষয় আসবে না এখানে, ব্যাংকের টাইম ডিপোজিট যোগ করে হবে এম থ্রি। ওকে, আর লাস্ট হচ্ছে কে? M four. M ফোরে কিন্তু দুটো জিনিস আসবে, আবার আসবে ব্যাংক এবং আবার আসবে পোস্ট অফিস। পোস্ট অফিসের কিন্তু সেভিংস অ্যাকাউন্ট বাদ দিয়ে যত অ্যাকাউন্ট আছে, সেভিংস অ্যাকাউন্ট বাদ দিয়ে যত অ্যাকাউন্ট আছে তাতে যত টাকা জমা পড়ছে সেটা আসবে এম ফোরে। এবং ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বাদ দিয়ে আর কি অ্যাকাউন্ট, ফিক্সড অ্যাকাউন্ট বাদ দিয়ে যে টাকাটা জমা পড়বে সেটাও কিন্তু আসবে এম ফোরের মধ্যে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, N S E, national savings account, N S E না এনএসএ আছে দেখো তো, এনএসসি আছে গো,
N S C S.
NSC ঠিক, ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, এইটা কিন্তু কখনোই এম ফোরের মধ্যে আসবে না। এবার বলে কেন স্যার? দেখো সেভিংস, সেভিংস কিন্তু আমি আগেই এম টু এর মধ্যে ঢুকিয়ে রেখেছি, ওকে, তাহলে এই চারটে বিষয় যদি আমি যোগ করে ফেলি, তাহলে একটা অর্থনীতিতে কত টাকা ঘোরাফেরা করছে বা একটা অর্থনীতিতে মানি সাপ্লাই কতটা রয়েছে তার হিসাব কিন্তু আমি সহজেই বের করতে পারব। তাহলে M one, M two, M three, M four খুব ইম্পর্টেন্ট মানি সাপ্লাই ডিটারমিনেশনের ক্ষেত্রে, বা একটা অর্থনীতিতে কত টাকা ঘুরছে সেটা M one, M two, M three, M four থেকে আমি বুঝতে পারি। তোমাকে শুধু দিয়ে দিতে পারে what is M one, what is M two, what is M three, what is M four. এইবার আসছে ওর সঙ্গে একটা ন্যারো মানি আর ব্রডার মানি। ন্যারো মানি হচ্ছে এই এম ওয়ান আর এম টু, এই দুটোকে আমরা ন্যারো মানি বলি। কেন না টোটাল যে অর্থনীতিতে অর্থের যোগান তার অল্প পার্টটাই এই এম ওয়ান আর এম টু বহন করে। যদি পাঁচ হাজার টাকা আমার অর্থনীতিতে ঘুরছে ধরে নিই, তাহলে দেখা যাবে পাঁচশো বা সাতশো, মানে ওর তুলনায় কম, এম থ্রি আর এম ফোরের তুলনায় কম টাকা এই দুটোতে ঘোরাফেরা করছে। তাই এম ওয়ান আর এম টুকে আমরা কি বলবো? ন্যারো মানি। আর এটাকে, এইটা হচ্ছে যে মূলত লিকুইড মানি, সহজ কথায় যদি বলি লিকুইড মানি। কেন? দেখো ক্যাশের আকারেই বেশিরভাগটা ঘুরছে। আর ব্রডার মানি হচ্ছে কি এম থ্রি আর এম ফোর। কেন? এর মধ্যে দেখো ফিক্সড ডিপোজিট আছে, এর মধ্যে দেখো পোস্ট অফিসের যত অ্যাকাউন্ট আছে বা ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলো যোগ করে পাচ্ছি। তার মানে অনেক বেশি টাকা আসছে, ওভারঅল অর্থনীতির টাকাটা পাচ্ছি কোথায়? এম থ্রি আর এম ফোরে। তাহলে এইটাকে আমরা বলবো কি? আচ্ছা, আমরা মানিতে আর দুটো জিনিস আছে, যে দুটো জিনিস আমরা আলোচনা করলে মানিটা প্রায় শেষ হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে একটা অঙ্ক করব, মানি সাপ্লাই কিভাবে ক্রিয়েট করে বা মানি সাপ্লাই একটা অর্থনীতিতে কত টাকা রয়েছে একটা আর্থিক বছরে, সেটাও আমরা মেজার করার চেষ্টা করব। তার আগে আমরা আসছি।